নীলচক্র নিয়ে ফিরছেন শুভ। আবারও টলিউডে বাঁধন, আসছে ফারিণের ফাতিমা, ধেয়ে আসছে শাকিবের তুফান। এমন কিছু খবর ছিল সপ্তাহের ঢালিউডে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গত 3 বছর আরিফিন শুভ একরকম আটকে ছিলেন মুজিব সিনেমার ইউনিটে। সেই সিনেমার সফলতায় ভাসছেন ঢাকাই সিনেমার এই নায়ক। এবার নতুন সিনেমার খবর প্রকাশ্যে আনলেন শুভ। নতুন এই সিনেমার নাম নীলচক্র। 3 মে নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে প্রকাশ করেছেন সিনেমার ফার্স্ট লুক পোস্টার। তবে কবে মুক্তি পাচ্ছে সে বিষয়ে পরিষ্কার করা হয়নি এই পোস্টে। নীলচক্র পরিচালনা করেছেন মিঠু খান। যৌথভাবে এর চিত্রনাট্য ও কাহিনী বিন্যাস করেছেন নাজিবুদ্দৌলা ও মিঠু খান। সিনেমায় আরিফিন শুভর সঙ্গে দেখা যাবে কাজল রেখা খ্যাত নায়িকা মন্দিরা চক্রবর্তীকে। সবকিছু পরিকল্পনা মাফিক চললে আবারও টলিউডে কাজ করতে দেখা যাবে অভিনেত্রী আজমেরি হক বাঁধনকে। প্রসেনজিৎ বিশ্বাসের অ্যান্থোলজি ফিল্ম ফেয়ার অ্যান্ড আগলির একটি গল্পে অভিনয়ের জন্য বাঁধনের কাছে এসেছে প্রস্তাব। জানা যায় বাঁধন কাজটি করতে ইচ্ছুক। ইতিমধ্যেই সেখানে যাওয়ার প্রস্তুতিও নিচ্ছেন তিনি। এই গল্পে বাঁধন ছাড়াও থাকছেন ফার্জি ব্রহ্মাস্ত্র খ্যাত সাকিব আয়ুব এবং দেবপ্রসাদ হালদার। মে মাসের মাঝামাঝি সময়ে হতে পারে বাঁধনের শুটিং শুরু। অভিনয় জীবনের শুরুর দিকে ফাতিমা নামের একটি সিনেমায় অভিনয় করেছিলেন তাসনিয়া ফারিন। 6 বছর আগের সেই সিনেমায় অসাধারণ অভিনয়ের জন্য 42তম ফজর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ক্রিস্টাল সিমোর্গ অ্যাওয়ার্ডও জিতেছেন তিনি। এবার সিনেমাটি আসছে বড় পর্দায়। ধ্রুব হাসান পরিচালিত ফাতিমা সিনেমাটি 24 মে শুক্রবার দেখা যাবে সারা দেশের প্রেক্ষাগৃহে। এদিকে যেন ধেয়ে এলো তুফান। 1 মিনিট 21 সেকেন্ডের টিজারই আভাস দিল বাংলা সিনেমার ইতিহাসের সব রেকর্ড ভেঙে তছনছ করতে আসছে বছরের সবচেয়ে আলোচিত সিনেমা শাকিবের তুফান। শাকিব খানের অন্যরকম লুক, অ্যাকশন কিংবা অভিনয় সবকিছুর মিশ্রণে ভিন্ন বার্তা দিল তুফানের টিজার। সঙ্গে চঞ্চল চৌধুরীর উপস্থিতি যোগ করেছে ভিন্ন মাত্রা। শেয়ানে শেয়ানে লড়াইয়ের আভাস যেন স্পষ্ট। আগামী ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে তুফান বইতে যাচ্ছে শাকিবের তুফান সিনেমায়। Ahmed Tauquir, Showbiz Tonight.